দিক নির্দেশনায় গত 27শে নভেম্বর আনুমানিক রাত 9টায় এই ব্যাটালিয়নের অধীনস্থ চকপাড়া বিওপির একটি চৌকস টহল দল সীমান্ত পিলার 183-4S হতে আনুমানিক 50 গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন শাহবাজপুর ইউনিয়নের নলডুবি ব্রিজ এলাকায় পাগলা নদীর তীরে বিশেষ অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে টহল দল মালিকবিহীন তিনটি বিদেশি ওয়ান শুটার গান, 6 রাউন্ড অ্যামুনিশন উদ্ধার করে। প্রাথমিকভাবে উদ্ধারকৃত অস্ত্রগুলি আমাদের দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা বিঘ্নিত ও সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার করার পরিকল্পনা রয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। উদ্ধারকৃত অস্ত্রগুলি সাধারণ ডায়েরি করত চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। উল্লেখ্য, মহানন্দা ব্যাটালিয়ন 59 বিজিবি গত 3 বছরে সীমান্তবর্তী দায়িত্বপূর্ণ এলাকায় অভিযান পরিচালনা করে 15 জন আসামি সহ 30টি দেশি বিদেশি পিস্তল, 392 রাউন্ড অ্যামুনিশন এবং 41টি ম্যাগাজিন আটক করতে সক্ষম হয়েছে। অস্ত্র, গোলাবারুদ, মাদক চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের লক্ষ্যে সীমান্ত এলাকায় অপারেশনাল কার্যক্রম বৃদ্ধি করা সহ বিশেষ টহল পরিচালনা করা হচ্ছে, যা ভবিষ্যতে চলমান থাকবে। ধন্যবাদ সবাইকে।